উনিশটি পোস্ট আছে। এই উনিশটি পোস্ট কিন্তু ভলেন্টিয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? ভলেন্টিয়ার পোস্ট। অবশ্যই সকল চাকরি প্রার্থীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর অ্যাপ্লিকেশন প্রসেসটা কি? অফলাইন, মানে অফলাইনে আবেদনটি করতে পারবে, অনলাইনে কিন্তু আবেদন চলবে না। আজকের এই ভিডিওতে পুরো ইনফরমেশন তোমাদেরকে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। চলো শুরু করা যাক। পেয়ে যাবে তোমরা একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটাকে প্রিন্ট আউট করে নিতে হবে অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিশটা ডাউনলোড করার পরে। তারপরে যেভাবে সমস্ত ডকুমেন্ট বা অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ফিল আপ করতে হয়, সেই সেম একই পদ্ধতিতে এই ফর্মটাকেও ফিল আপ করতে হবে। কিন্তু এখানে তিন নম্বর যে অপশনটা রয়েছে বা তিন নম্বর যে ধাপটা রয়েছে, এখানে বলা আছে date of birth, give supporting document. Birth date দিলে সাপোর্টিং ডকুমেন্ট কি কি দিতে পারবে? আধার কার্ড দিতে পারবে না, ভোটার কার্ডও দিতে পারবে না। বার্থ সার্টিফিকেট দিতে হবে যদি না থাকে। অল্টারনেট তুমি তোমার মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারো, মানে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, এই দুটোর মধ্যে কিন্তু দেওয়া থাকে জন্ম তারিখ শো করা থাকে, তার জন্য এটা তোমরা দিতে পারবে। তারপরে এখানে তিনটে মানে সিলেক্ট করার ই রয়েছে, লিঙ্গ লিঙ্গ যারা সিলেক্ট করবে, মানে যদি মহিলা আবেদন করেন সেক্ষেত্রে মেলে লিখতে হবে, যদি সরি মেল ফিমেল লিখতে হবে, যদি পুরুষ আবেদন করেন তার জন্য মেল লিখতে হবে। Address, contact number, email I D. আর যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য এখানে দিতে হবে এসসি স্পেসিফিক্যালি, এবং তার জন্য এসসি এসটি ওবিসি সার্টিফিকেটও দেখাতে হবে। কোয়ালিফিকেশন, আদার কোয়ালিফিকেশন, অভিজ্ঞতা এবং ওয়ার্ক ব্লক নাম্বার যে ব্লকে নিয়োগ করছে। এবার এটা একটু পরে নেওয়ার পরে সিগনেচার করে জমা দিতে হবে। প্রত্যেকটি ব্লকে নিয়োগ করছে, ব্লকগুলো এখানে নাম দেখতে পাচ্ছ তোমরা, ভালো মতন একটু দেখে নি, দেখতে পাচ্ছ। আসানসোলে তিনটে পোস্ট রয়েছে, রানীগঞ্জে চারটি পোস্ট এবং জামুরিয়া ব্লকে রয়েছে চারটি পোস্ট, সালানপুর ব্লকে রয়েছে চারটি পোস্ট, ইটিসি আরো রয়েছে, আরেকটি রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। এই সমস্ত ব্লকগুলোতে নিয়োগ করবে এবং টোটাল মিলিয়ে হচ্ছে উনিশটা শূন্য পদ। আবেদন করতে চাইলে তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, মহিলা বা পুরুষ, আর এনি ক্রিমিনাল কেস যেন না থাকে, ঠিক আছে। আর মিনিমাম বয়স সিলেকশন প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ করছে আঠেরো বছরের মধ্যে হতে হবে।
আর আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটা হলো মাধ্যমিক পাস, সরি উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন করেছেন তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রত্যেক দিন সাতশো পঞ্চাশ টাকা দেবে। এখানে দেখছি প্রত্যেক দিন কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দেবে। আর এই কাজটা কিন্তু প্রত্যেক দিন হবে না, হতে পারে মাসে পনেরো দিন, হতে পারে মাসে কুড়ি দিন, এমন ভাবে হবে। এবং কুড়ি দিয়ে তোমরা যদি সাতশো পঞ্চাশ গুণ করো, এই বেতনটা তোমরা পাবে, এক্সট্রা বেতন পাবে না। আর যেই রিক্রুটমেন্টটা করছে সেই রিক্রুটমেন্টের নাম হলো, যেই পোস্টটা রয়েছে সেটা প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্ট। এখন অনেক টাইম আছে, জুন মাসের ন তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার জন্য এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন সমস্ত কিছু পাঠিয়ে দিতে হবে। এখানে অ্যাড্রেস করে স্পিড পোস্টের মাধ্যমে বা হ্যান্ড টু হ্যান্ড দিতে পারে। নিয়োগ করবে থ্রু ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। ইন্টারভিউ ডেট জানিয়ে দেওয়া হবে, নোটিফাইড করে দেওয়া হবে, অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটাকে নজর রাখতে হবে প্রত্যেকদিন আবেদন করার পর। যারা পশ্চিম বর্ধমান থেকে দেখছেন, মানে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি পূরণ করতে পারবেন। অবশ্যই তারা অতি অবশ্যই এখনই এখনই গিয়ে আবেদনটি করে দেবেন। ধন্যবাদ।